আরও একবার সেজে নিলাম বিয়ের কোণে। না না, আজকে বিয়ে নয়, আজকে ছিল ফটোশ্যুট। চলো তোমাদের সঙ্গে পুরো লুকটাই শেয়ার করবো এবং পুরো দিনটা। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে গিয়ে শুক্রবার। আজকে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এলাম। তারপর মা রান্না করবে, তার জন্য আমি কিন্তু সবজি টবজি সব কেটে কুটে দিচ্ছিলাম। তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে। কয়েকদিন ধরেই নিরামিষ খাচ্ছি, যেহেতু আমার সম্পর্কে হয় কাকা শ্বশুর, তো সেই কাকা শ্বশুর মারা গেছে, তাই কিন্তু আমাদের নিরামিষ খাওয়া দাওয়াই চলছে। আর আমাদের বাড়িতে সকাল সকাল রান্না বান্না হয়ে যায়, খাওয়া দাওয়া হয়ে যায় 9টার আগে আগে, তাই রান্না বান্নাটাও খুব আগে আগে। এই দেখো সকালবেলায় কিন্তু ঘোষও চলে এসেছে দুধ দোয়াতে। আর এই কাকু কিন্তু আমার ভিডিওতে আসতে খুব ভালোবাসে, তো তার জন্য কাকুই বলে যে একটু ভিডিও করলে না। যাই হোক, কাকুকে খুশি করানোর জন্য তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপর দেখো মাকে সব গুছিয়ে দিয়ে এলাম। আর মা কিন্তু এখানে দুধ রাখছে, ঘোষ কিছুটা নিয়ে যায় আর কিছুটা আমাদের খাওয়ার জন্য রেখে দেয়, যেহেতু সব দুধ রাখা সম্ভব নয়, খাওয়ার লোক নেই তার জন্য। আর এইদিকে বোন দেখছি পড়াশোনা করছে, আর বোনের কাছে এসে বসে আছি। বোন কিন্তু দেখতে দেখতে বেশ বড় হয়ে যাচ্ছে, সময় যে কি তাড়াতাড়ি চলে যায়, মানে আমার বিয়ের সময় তো খুবই ছোট ছিল, এখন কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক, ও কিন্তু পড়াশোনাও করে, ও ভীষণ গুড গার্ল, ওকে নিয়ে কোনো ঝামেলা নেই, বুঝতেই পারবে না বাড়িতে একটা বাচ্চা রয়েছে বা কেউ এরকম রয়েছে। যাই হোক, তারপর ও ডিস্টার্ব হবে জন্য আমি চলে এলাম আর ওর ঘর থেকে একটু নেল পলিশ পরে নিলাম। কেন কি বলো তো, আজকে যেহেতু আমার ফটোশ্যুট আছে তার জন্য ভাবলাম নখগুলো ভালো লাগছিল না, তবে ছোট ছোট নখ হয়েছে, তাও একটু নেল পলিশ পরে নিলাম।
তো গাইজ দেখো ঘরে এলাম, ঘরে এসে বেড কাভারটা চেঞ্জ করলাম। আর মাম্মা, মেজে মামামের পিসি সব রয়েছে, খেলছে। এখন যাব নিচে, নিচে গিয়ে দেখি মামাম চলো খাওয়া দাওয়া করবে, মাম্মি রান্না হয়ে গেছে। তো নিচে যাব, তোমাদের দাদা ভাইও নিচে গেল, ও বোধহয় ব্রাশ ট্রাশ করছে, ফ্রেশ হচ্ছে। তো আমিও নিচে যাব, নিচে গিয়ে দেখি কি কাজকর্ম আছে সেগুলোই করব। একটু বাদে করব স্নান, একটু বাদেই আসবে আমাকে সাজুগুজু করাতে। এই দেখো আমার সম্পর্কে কি হয় বলো তো, এই যে আমার অস্মিতা বুনুর হচ্ছে মামির ভাই হয়, তো আমাদেরও মামা হয়, তাই না? তো চলো এবার নিচে যাই।
তারপর দেখো স্নান দান করার পরেই দেখছি মামা চলে এসেছে। আর হ্যাঁ, যে আমাকে সাজাচ্ছে আমার সম্পর্কে মামা হয়, মানে আমি বলে দিই তোমাদের, আমার মেজো কাকিমা শাশুড়ির হচ্ছে বৌদির ভাই, তো সম্পর্কে মামা হয়। আর এই মামা কিন্তু আমাকে অনেক দিন ধরেই বলে যাচ্ছে যে মামি তোমাকে কিন্তু আমি সাজাবো, তবে সময় হয়েই যাচ্ছে, হচ্ছিল না হচ্ছিল না, তবে ফাইনালি আজই কিন্তু সময় হয়েছে। সাধারণত আমাকে অনেকেই বলে থাকে যে তোমাকে মডেল হিসাবে সাজাতে চাই, বাট আমি কখনোই রাজি হই না, কেন কি আমার চুলগুলোর জন্য, আর তাছাড়া আমার খুব একটা বেশি ভালোও লাগে না, আর হেয়ারটা নষ্ট হয়ে যাবে জন্য, কেন ওই ক্রিম্পিং করে তাতে চুলগুলো খারাপ হয়ে যায়, স্মুথনিং চুল আমার, আমি চুল পার্সোনালি ভালোবাসি, এমনিতেই আমার ভীষণ চুল উঠে যাচ্ছে, সেই ভয়ে আমি করতেও চাই না। তো যাই হোক, মামাকে আর না করতে পারলাম না, তো মামাকে কিন্তু হ্যাঁই করতে হলো। যাই হোক, তারপর চলেও এলো মামা সাজাতে, আর কেমন সাজিয়েছে ফুল লুকটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন হেয়ারটা করা বাকি আছে, আর চুলগুলো তোমার দেখেছো ক্রিম্পিং করা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে দেখি কীরকম একটা আর কি হেয়ার স্টাইল করে, সবটা তোমরা দেখতে পাবে। তো দেখো মামা কিন্তু আমাকে মন দিয়েই সাজাচ্ছিল। আর একটা কথাই বলবো, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার সাজটা তো অবশ্যই মামার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
তোমরা কমেন্ট করো। আবার আরেকবার নতুন বউ হয়ে গেলাম।
ভিডিও কর। মামা ওই সাইড জানলা দেন, মাটি পরিষ্কার জানলা। মামা করাইছে।
মুকুট যখন করবে সব
বিয়ের সাজে সেজেছিলাম লাল রঙের বেনারসি, লাল ওড়না সব কিছু দিয়েই। তবে তখন 5-6 বছর আগেকার, তখন সবে নতুন নতুন আমাদের পাড়ায় একটা দাদা ছিল, শিখেছিল, সেই দাদা সাজিয়েছিল। মোটামুটি খারাপ সাজায়নি, তবে সেই দাদা সেই তুলনায় এখন আরও বেশি সাজায়, ভালো সাজায়। তো যাই হোক, আজকে কিন্তু ইয়েলো আর হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের শাড়ি পরেছি, তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। লাল কালারটা মানে অনেকে হয়তো মনে করে কমন একটা কালার, আর বিয়েতে আমার মনে হয় লাল বেশি ভালো লাগে। তবে এখন অনেকেই মনে করে যে কমন বিয়েতে মানেই লাল, তো লাল আর বদলে হলুদ, পিঙ্ক, অনেকে অনেক কালার আর কি বেছে নেয়। যাই হোক, আজকে আমার লুকটা কেমন লাগছিল তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর কলকা দেওয়াতে কিন্তু আরোই বেশি মনে হচ্ছিল বিয়ে বিয়ে একটা। তো যাই হোক, তারপর দেখো ফটোগ্রাফার চলে এলো, আমার কিছু ফটো তোলা হলো, যেটা মামাই বুকিং করেছিল, মানে নিয়ে এসেছিল। তো এখন সুন্দর সুন্দর কিছু ফটো তোলা হলো। আর এটা ছিল একদম দুপুরবেলায়, প্রচণ্ড গরমও ছিল, রোদও ছিল, তার মধ্যে কিন্তু আমাদের ফটো তোলা হয়েছে। তো কীরকম ছবি মানে ফটো তুলেছে তোমাদেরকে কিন্তু আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো।
মাথায় কোন দিকে তাকাবো বলো?
জানো তো, একটা টাইমে আমার ভীষণ শখ ছিল এরকম মডেল হব, ফটোশ্যুট হবে, এটা খুব ইচ্ছে হতো। দিয়ে তারপর কিন্তু আস্তে আস্তে ইচ্ছেটা কমে গেছে। এখন যেরকম অতটা ভালোও লাগে না করতে, কেন কি কষ্ট হয়ে যায়, মানে কেমন একটা লাগে আর কি। <laughs> তো যাই হোক, আর আমি এর আগে বেশ কয়েকবার ফটোশ্যুট করেছি, তবে মানে রিসেন্ট নয়, বেশ অনেক দিন আগেই করেছি। রিসেন্ট তো আমি অনেক অফার পাই, বাট করি না আর কি।
দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, তোমরা তো দেখে নিয়েছো। এখন হচ্ছে আমি মাঝখানে নথ খুলে ফেলেছিলাম, তো এখন হচ্ছে রিমুভ করা হবে বলতে জুয়েলারি এগুলো সব ও নিয়ে চলে যাবে। তো এগুলো এখন আর কি চেঞ্জ করব। আর ভালোও লাগছে না গরমে। চলো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করি যে ওর কেমন লাগছে আজকের সাজটা। কি গো, ঠিক করে বসো একটু, বলো কেমন লাগছে?
হ্যাঁ ভালো না, ভালোই লাগছে।
ভালো।
আর কি বলো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো ওই মামার।
না না, ভালোই সেজেছে।
আমার সম্পর্কে মামা হয়, আমার কাকা, আমার কাকিমা, মানে কি মেজো কাকিমা শাশুড়ি হচ্ছে বৌদির ভাই, তো আমার মামা হয়। তো এখন হচ্ছে রিমুভ করব। তো চলো মামা আসো।
বলছে
এই যে দেখো, এই যে মামা আমাকে সুন্দর একটা লুক দিয়েছে। তো মামা তোমার ফোন নাম্বারটা একবার বলে দেবে না স্ক্রিনে দিয়ে দেবো?
স্ক্রিনে তুমি দিয়ে দিও।
এখন একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 8597923880।
ঠিক আছে, আমি তাও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করো মামার সঙ্গে। হ্যাঁ, কাজের বিষয় হলে বা কোনো কিছু জানার বিষয় হলে করবে, কিন্তু ডিস্টার্ব করবে না, এটা বলবো। তো চলো এবার এটা হচ্ছে গিয়ে চেঞ্জ করতে হবে, মামা আবার বাড়িতে ফিরবে। তো ফটোশ্যুট হলো, সব কিছুই হলো। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে, ফ্রেশ হয়ে দেখা হচ্ছে।
আশা।
তারপর দেখো সাজগোজ খুলে তারপর স্নান দান করে এবং চুলে শ্যাম্পুও করেছি তাড়াতাড়ি করে, যেহেতু চুলে সিরাম টিরাম দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর ওই যে আমাদের বাড়িতে নিরামিষ রান্না, তার জন্য পনির হবে। তো মা বলল যে তুই আমাকে, মা সত্যি বলতে রান্না করতে দেয় না, মাই রান্না করে। তো তারপর মা বলল যে তুই গ্যাসে পনিরের তরকারিটা কর, তো আমি সেটাই করছিলাম।
সবাইকে তো খাওয়া দাওয়া, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হলো, তারপর ঘরেও চলে এসেছি, কিছুক্ষণ শুয়েও ছিলাম, মামামকে ঘুম টুম পাড়ালাম। তো ভাবলাম ভিডিওটা শেষ করি। আর তোমাদের কেমন লাগছিল সাজটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। তো চোখ মুখ দেখতে পাচ্ছ ফোলা ফোলা রয়েছে, কেন কি দুপুরবেলায় একটু শুতে পারিনি কিছু না, আর লেন্স পরেছিলাম চোখে, যার জন্য মানে ভালোও লাগছে না, মানে কীরকম একটা লাগছে, চোখ দিয়ে এত জল বেরিয়েছিল পড়ার সময়, মানে কিছুতেই হচ্ছিল না। যাই হোক, তারপর তো পড়লাম, তারপর ফটোশ্যুট হলো, সব কিছু হলো, রান্না বান্না করলাম, মা রুটি বানালো গ্যাসে, আর আমি পনিরের তরকারিটা করলাম, ব্যাস রুটি আর ভাতও হয়েছিল, তো এইগুলোই খাওয়া দাওয়া হলো। আর কি বলি, চলো তোমাদের সঙ্গে ফটোগুলো শেয়ার করি, যেগুলো কিন্তু মানে তোলা হয়েছে ক্যামেরা দিয়ে, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই আর কি। তো বাড়িতেও চলে যাবো বলতে পলতার বাড়ি চলে যাবো খুব তাড়াতাড়ি, তোমাদেরকে কালকের ভিডিওতে জানিয়ে দেবো যে কবে যাব। আর প্রায় ডেট কাছাকাছি চলে এসেছে, তোমাদের দাদাভাইও চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। আমরা এলে এক সপ্তাহ মতো থাকি। আর মাম্মামের সত্যি বলতে পড়াশোনা হচ্ছে না, কিছু হচ্ছে না, আমার আর থাকতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে কবে ওকে একটু স্কুলে পাঠাতে পারবো। আন্টি পড়াতে আসে, সেই পড়া করতে পারছে না, কোথায় সবই ভুলে গেল, মানে আর ভালো লাগছে না, পলতা মন চলে গেছে। যাই হোক চলো তাহলে আজকের মতো টাটা। আমি কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর কিন্তু ভিডিওটা শেষ করব। তো চলো, গুড নাইট, বাই।
তো দেখো এই যে কিন্তু ফটোগুলো, এই ফটোটা সবথেকে বেশি ভালো লেগেছে। তারপর কিছু কিছু ভালো লাগা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে একটা, আর হচ্ছে এই যে যেটা ঘরে বসে তোলা হয়েছিল, আমার যে ওয়ার্ড্রপ আছে সেই ওয়ার্ড্রপের সামনে, তার জন্য আমার শাড়িগুলো দেখা যাচ্ছে। আর এইগুলো ছাদে মানে ফটো নেওয়া হয়েছিল, বাইরে কোথাও যায়নি, যেহেতু টাইমটা ছিল দুপুরবেলায়, সেহেতু বাইরে গিয়ে রোদের মধ্যে খুব কষ্ট হতো, তার জন্য ছাদে যেরকমটা হয়েছে সেইভাবেই ছবিগুলো তোলা হয়েছে। আর এই যে এখানে আমার মানে শাড়ির সামনে আর কি ইয়ে, যাই হোক আমার শাড়িগুলোও দেখা যাচ্ছে। আর এই যে মামা, এই মামা আমাকে সাজিয়েছে।